বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো মিষ্টিদির হাতের মটন কিভাবে মশলা কষানো হয়। দেখো তেল চলে গেছে, তার উপরে চলে গেল তেজপাতা, চলে গেল জিরে, হচ্ছে শুকনো লঙ্কা। মটনের মশলা কিভাবে কষানো হয়, সে গোটা দেখো এলাচ, তারপরে কি কাঠ, তাই তো মিষ্টি দিয়ে এটা কি বলে গরম মশলা।
লবঙ্গ,
ওকে, দেখো চলে যাচ্ছে।
বাংলা হিসাবে গরম মশলা আছে।
হ্যাঁ, এবার চলে যাচ্ছে পেঁয়াজ, এবার যাবে পেঁয়াজ, এবার যাবে এই কি আদা পেস্ট, তাই তো? আদা পেস্ট চলে গেল। এইবার যাবে কি দেখো লঙ্কা পেস্ট,
কটা উঠি।
এবার যাচ্ছে রসুন পেস্ট। দেখো এখন কষানো চলছে ডিপ করে, হালকা পরিমাণে চলে গেল জল, যাচ্ছে কিন্তু লবণ, পরিমাণ মতো হলুদ। দেখো কমপ্লিট হয়ে গেল কিন্তু মশলা কষানো। এখন কিন্তু দেখো মশলাগুলো চলে গেল। তো চলো, যদি ভালো লাগে জানিয়ে দিও। বাই।